তো আপনার কেনা সম্পত্তির দলিলটি যদি আপনি হারিয়ে ফেলেন বা যদি আপনার নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এবার থেকে আর কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনি কোনো সম্পত্তি বা কোনো জমি ক্রয় করেছেন, সেই ক্রয়কৃত আপনার দলিলটি আপনি হারিয়ে ফেলেছেন বা কোনো কারণে আপনার সেই দলিলটি নষ্ট হয়েছে, তো এক্ষেত্রেও আপনার সেই সম্পত্তির যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনার আর কোনো সমস্যা হবে না। অর্থাৎ আপনার যে আসল দলিলটি আপনি হারিয়ে ফেলেছেন বা যে নষ্ট হয়েছে, সেটার যে সার্টিফাইড কপি বা যে নকল দলিল, সেটা বের করে আপনি যে কোনো কাজ করতে পারেন। অর্থাৎ আপনি যদি সে সম্পত্তি বিক্রিও করতে চান, সেক্ষেত্রে বিক্রি করতেও আপনার কোনো সমস্যা হবে না। এবং তার পাশাপাশি যদি আপনি এ ধরনের কোনো সম্পত্তি বা জমি যদি কিনে থাকেন, অর্থাৎ আপনি কোনো একটি জমি ক্রয় করছেন, কিন্তু দেখা গেল যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটি ক্রয় করবেন সে ব্যক্তির মূল দলিলটি নেই, তার মূল দলিলটি তার কাছে নেই, তার সার্টিফাইড কপি বা নকল কপিটি রয়েছে, তো এক্ষেত্রেও আপনি সেই সম্পত্তি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তো জানিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে একটি রায় ঘোষণা করেছেন, সেই রায়ে এই পুরো বিষয়টি বলা হয়েছে যে এবার থেকে আপনার মূল দলিলটি যদি না থাকে তাহলে নকল দলিল বা যে সার্টিফাইড কপি আমরা বের করি, যেটা কিন্তু এই ডিস্ট্রিক্ট থেকেও বের হয়, যদি নতুন কোনো দলিল হয় তাহলে ডিস্ট্রিক্ট থেকে পাওয়া যায়, আর যদি পুরনো হয় উনিশশো সত্তর, উনিশশো আশি, উনিশশো নব্বই, তাহলে এই ডিস্ট্রিক্ট থেকে পাওয়া যায় না। তো তার জন্য কি করতে হয়, আমরা কি এডিএসআর অফিস অর্থাৎ additional district sub registry office, না হয় জেলাতে যে মালখানা বা যে ডিএসআর অফিস রয়েছে সে অফিসেই পাওয়া যায়। তো তাহলে যদি আপনি কোনো এডিএসআর অফিস বা ডিএসআর অফিস বা এই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অনলাইন থেকে যদি আমরা কোনো সার্টিফাইড কপি দলিল বের করি, তাহলেও কিন্তু সেই দলিলমূলক যে কোনো কাজ অর্থাৎ সে সম্পত্তি বিক্রি করতেও সেই দলিল দিয়েই বিক্রিও করা যাবে। বা যদি আপনি কোনো এই ধরনের সম্পত্তি বা জমি যদি কিনতে চান এবং সেই ব্যক্তির কাছে যদি মূল দলিল না থাকে, তাহলে সার্টিফাইড দলিল বা নকল দলিলের মাধ্যমেও আপনি সেই জমি কিনতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। যা এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে একটি রায়ও কিন্তু দিয়েছে।
নামাক্কালের একজন আইনজীবী পাপ্পু তার পৈতৃক সম্পত্তি তার নাম থেকে তার ভাইয়ের নামে হস্তান্তর নিবন্ধনের জন্য রাশিপুরম রেজিস্ট্রারের কাছে আবেদন করেছেন, কারণ তিনি দাবি করেছেন যে তার কাছে মূল মালিকানার দলিল নেই। কিন্তু রাশিপুরম রেজিস্ট্রার অফিস মূল নথিটি না থাকায় ইতিমধ্যে প্রাপ্ত মূল নথির কপি গ্রহণ করতে অস্বীকার জানান। পরবর্তীতে পাপ্পু মূল নথির একটি অনুলিপি গ্রহণের আদেশ চেয়ে মাদ্রাজ হাইকোর্টে একটি মামলা দায়ের করেন। মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি আর ব্রহ্মানম এবং শক্তিভেলের একটি বেঞ্চে মামলাটি শুনানি হয়।
এই মামলার শুনানির পর অক্টোবরে মাদ্রাজ হাইকোর্ট তার রায় দেয়। রায়ে বলা হয়েছে, সাধারণত দলিল নিবন্ধন আইন অনুসারে একটি দলিল নিবন্ধনের জন্য মূল দলিলের প্রয়োজন হয়। যদি মূল দলিলটি পাওয়া না যায়, তাহলে দলিল নিবন্ধন অফিস থেকে প্রাপ্ত একটি জেরক্স কপি পাওয়া উচিত। যদি তাও না পাওয়া যায়, তাহলে দলিলটি অনুপস্থিতি বলে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা উচিত এবং পুলিশকে এর প্রমাণ সরবরাহ করা উচিত। এমনকি যদি মূল দলিল বা পুলিশ প্রমাণ না থাকে যে মূল দলিলটি পাওয়া যায়নি, তবু দলিলের অনুলিপি অফিসের নথির সাথে তুলনা করে নিবন্ধন করা উচিত। যেহেতু সমস্ত নথি ইতিমধ্যে দলিল নিবন্ধন অফিসে পাওয়া যায়, তাই আমরা সুপারিশ করছি যে রাশিপুরম সাব রেজিস্ট্রার আবেদনকারীর সম্পত্তি হস্তান্তর তুলনা করার পরে নিবন্ধন করুন, বিচারকরা রায় বলেছিলেন। এর অর্থ হল, মূল নথি সরবরাহ করা হয়নি বলে কোনো দলিলের নিবন্ধন অস্বীকার করা যাবে না। বিচারকরা রায়ে আরও বলেছেন যে তামিলনাড়ুর রেজিস্ট্রেশন বিধি পঞ্চান্ন এ অবৈধ মূল নথি না থাকলেও নকল নথি নিবন্ধন করা উচিত। মালিকানা মুক্তি এবং লেনদেনের মতো আইনি সম্পত্তি হস্তান্তর নথি রোধ করা যাবে না এবং রাজ্য সরকার সম্পত্তির মালিকানা রোধ করার জন্য আইন ব্যবহার করতে পারে না। এই আদেশের বিরুদ্ধে তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টে আপিল করে। মামলার শুনানিকারী সুপ্রিম কোর্টের বিচারপতি আবে ওকা এবং উজ্জ্বল ভূঁইয়া বলেন, এই মামলায় সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই এবং তামিলনাড়ু সরকারের আপিলও খারিজ করে দেন। এর সাথে সাথে মাদ্রাজ হাইকোর্টের রায় নিশ্চিত করা হলো, মূল নথির অভাবে নিবন্ধকরা আর সম্পত্তি নিবন্ধন করতে অস্বীকার করতে পারবেন না। যদি আপনার কাছে নকল দলিল থাকে, তবে আপনার সেগুলি নিবন্ধন করা উচিত। দলিল রেজিস্ট্রি বিভাগ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের এই আদেশগুলি সমস্ত সাব রেজিস্ট্রারের কাছে পাঠিয়েছে। তো এই হলো রায়ের বিষয়। অর্থাৎ আপনার কাছে যদি মূল দলিল বা আসল দলিল যদি না থাকে, তাহলে আপনার যে জেরক্স কপি বা যে নকল দলিল থাকবে, সেই নকল দলিল দিয়েও আপনি জমি হস্তান্তর বা কোনো সম্পত্তি এ ধরনের ক্রয়ও করতে পারেন, তাতে আর আপনার কোনো বাধা থাকবে না। তো ইনফরমেশন ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।